جماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সকল একবার দুরূদ ইব্রাহিম পড়তে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যাই হোক, আজকে আমরা যে উদ্দেশ্যে দোয়া করব সেটা কম বেশ সবাই অবগত আছি, সবাই জানি। তবে আমরা যে রসুলকে এত মানি, যে রসুলকে আমরা এত অনুসরণ করি, যে রসুলের রবিউল আউয়াল মাস হিসাবে রসুলকে উদ্দেশ্য করে আমরা আজকে দোয়ার আয়োজন করেছি। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কখন ভালোবাসবে? যখন তার ভিতরে রসুলের কিছু গুণ খুঁজে পাওয়া যাবে। আমরা দুনিয়াতে যদিও কিছু পাইতেছি না, রসুলকে মহব্বত করলে কিছু পাইতেছি, আল্লাহকে মহব্বত করলে কিছু পাইতেছি। পাইতেছি বলতে এতটুকু, আল্লাহর জমিন এবং আসমান এর মাঝখানে যা আছে সব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এই দেওয়াটা শুধু মুসলমানকে নেই, শুধু কাফের মুশরিকদেরকে দিয়েছে। এখন বলতে পারেন আমরা আল্লাহকে এত মহব্বত করি, ভালোবাসি, নবীকে মহব্বত করি, ভালোবাসি, আল্লাহ আমাদের কি কি দিয়েছেন? আমরা যেমন দুনিয়াতে সমস্ত নাজ নিয়ামত পাইছি, কাফের মুশরিক তো পাইছি, তারা তো আর মুসলমান না, তারা তো আল্লাহকে স্মরণ করে না, রাসূল অনুসরণ করে না। আল্লাহ বলতেছেন আমি এই দুনিয়াকে মাতাউল গুরুর, অর্থাৎ এই দুনিয়াটার ধোকার জায়গা, এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা পাঠাইছি তোমাদেরকে পরীক্ষার জন্য। তোমরা এই দুনিয়ার মহা মহব্বত করে যদি আমাকে ভুলে যাও, তাইলে তোমাদেরকে কিন্তু পরবর্তী জিন্দেগি রেখে দিই। সেটা কেমন? মিনহা খলাকনাকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন আমি দুনিয়াতে তোমাদের জিন্দেগি শেষ করে দেই নাই, তোমাদের কিন্তু পরবর্তী একটা জিন্দেগি আছে যেটা শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। দুনিয়াটা কিন্তু একসময় শেষ, ষাট সত্তর বছর জিন্দেগি একসময় খেলাধুলা করে রং তামাশা করে দুনিয়ার আমোদ ফুর্তি করে একসময় শেষ হয়ে যাবে। যে ষাট বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর হায়াত হয়েছে, চল্লিশ বছর হয়েছে, আপনি একটু পিছের দিকে তাকায় দেখেন আপনার সময় কিভাবে চলে গেছে নিজে বলতে পারবেন না যে আমার ষাট বছর কিভাবে হইলো, কিভাবে আমার দাড়ি মিস পাকিয়ে গেল, আমি কি কি করছি।
এই সময়ের দিকে তাকায় দেখেন কিছু মিল করতে পারবেন না। আল্লাহ তাআলা বলেন না, ক্ষণস্থায়ী জিন্দেগি এটা শেষ হয়ে যাবে, কিন্তু আমি একটা জিন্দেগি রেখে দিয়েছি, এটা আর কোনোদিন শেষ হবে না। এই দুনিয়ায় থেকে তোমরা কি করো, ওইটা কামাই করে ফেলো, এটা কোনোদিন শেষ হবে না। সেখানে যদি তোমার কষ্টের ব্যবস্থা হয়ে যায়, জাহান্নামের ব্যবস্থা হয়ে যায়, তাহলে তোমার কোনো উপায় নাই, কেউ তোমাকে বাঁচাইতে পারবে না। দুনিয়াতে এটা দোষ করলে, চুরি করলে বা ডাকাতি করলে, যেইটাই করো না কেন, তোমার মামলা মোকদ্দমা হইলে তোমার পাশে দাঁড়ানোর মতো লোক থাকে। তোমার মামলা কাইটাই না তোমাকে আবার দুনিয়াতে চলার মতো ব্যবস্থা করার মতো সিস্টেম আছে। কিন্তু আল্লাহ বলে আমার আদালতে একবার ধরা খাইলে পৃথিবীর কেউ পারবে না তোমাকে ছুটাইতে। এই জন্য সাবধান, আমার এখানে ধরা খাওয়ার কোনো চিন্তা ফিকির করো না। আমার কাছ থেকে যেন তোমরা বেঁচে থাকতে পারো সেইভাবে তোমরা দুনিয়াতে চলাফেরা করো, তোমাদের মন গড়া দুনিয়াতে চলাফেরা করো না। অতএব আমাদের করণীয় হইল যে আমরা ওই চিরদিনের যেটা আমাদের আসল জিন্দেগি শুরু হবে আর কোনোদিন শেষ হবে না, সেটার চিন্তা করি। সেটার চিন্তা হলো কি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মানা, নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আইডল হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, তিনি শিখাইয়া দিবেন কিভাবে করতে হবে, কিভাবে কি করতে হবে না করতে হবে, কে শেখাবে? আল্লাহ তো স্বয়ং সরাসরি পাঠিয়ে দিচ্ছে আর নাজিল করছে, ওগুলো শিখাবে কি, কিভাবে করতে হবে এটা শিখাই দিছে রসুলে। রসুল বললে যে তোমরা এইভাবে এইভাবে করো। এখন আপনি যদি রসুলের হাদিসকে অনুসরণ না করেন তাহলে করবেন কিভাবে? রসুলের ভাষা কি? আরবি। রসুল যেটা কইছে যে হাদিস হয়ে গেছে, ওই হাদিসটা আরবি হয়ে গেছে। আরবিতে রসুলের কথা, রসুল যা বলছে রসুলকে বাত হাদিস কাতে রসুলের কথাটাকে হাদিস বলে। তা আপনি এখন যদি কোরআন মানতে যান, কিছু কথা ডাইরেক্ট সরাসরি আল্লাহ তো নবীকে বলে দিচ্ছে, নবী ডাইরেক্ট বলে দিচ্ছে, যেমন হারাম খাওয়া, সুদ খাওয়ার উপর ডাইরেক্ট সরাসরি আছে। কিন্তু কিছু বাক্যাবাদ কিছু আছে, নামাজ পড়ার ক্ষেত্রে রুকু করা, সেজদা করা, নাকি নামাজ কোনটা কোনটা করতে হবে, এগুলা কিন্তু বিস্তারিত বলা নাই, এটা রসুল হাদিসের মধ্যে বাংলায় দিচ্ছে। তো সেইভাবে আমাদের রসুলকে মানা, আমরা রসুলকে মানবো, রসুলের আদর্শ নিয়ে জীবনযাপন করবো, তাহলে আমরা ওই কঠিন কিয়ামতের মধ্যে যেই দিন ইয়াউমাল কিয়ামা ইয়াউমাল হাশর ইয়াউমাল জাযা, সমস্ত মানুষ শুধু আফসোস আফসোস ইয়া নাফসি ইয়া নাফসি করবে, হায় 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 হাত হায় হাত লিমা তুআদুন, দুনিয়াতে আমরা কি করলাম, সর্বনাশ, দুনিয়ার জন্য যে পাগল ছিলাম, এখন এই কিয়ামতের মাঝে আমাদেরকে কে বাঁচাইবে? যদি আমরা রসুলকে মহব্বত করতাম, ভালোবাসতাম, তাহলে আজ আমাদের রসুল আমাদের জন্য সুপারিশ করত। এই জন্য রসুলকে মহব্বত করা, ভালোবাসা, দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার সুপারিশ করবে কঠিন কিয়ামতের মাঠে। কের কাছে যদি আপনি ঠাঁই না পান, কার কাছে পাবেন? রসুলের কাছে পাবেন। মা খুঁজতে পাবেন না, বাবা খুঁজে পাবেন না, ভাই খুঁজে পাবেন না। যে আত্মীয় স্বজন এত পাগল, যে ছেলে সন্তানের জন্য এত পাগল, মাথার কাছে হলে আমরা তাদেরকে খাওয়াই লালন পালন করি, তাহলে খুঁজে পাবেন না। আর রসুলকে মানছেন, রসুলকে খুঁজে পাবেন। আল্লাহকে মানছেন, আল্লাহকে খুঁজে পাবেন। ওই কঠিন কিয়ামতের মধ্যে যেন আমরা কেউ ধরা খায় না, যেদিন আমাদের কেউ নাই ওই দিনের চিন্তা সবাই করি। অন্ধকার কবরে আমাদের কেউ নাই, ওই অন্ধকার কবরের চিন্তা আমরা সকলেই করি।
তাহলে আমরা যে কথা বললে অনেক কথা চলে যাবে। আমাদের মূল উদ্দেশ্য হলো রসুলকে অনুসরণ করা, রসুলকে মানা, রসুল উম্মত হিসাবে। যেটা বলতে চাইছিলাম যে আমাদের মতোই তো আরো অনেক মানুষ কাফের মুশরিক যারা দুনিয়াতে বসবাস করতেছে আমাদের মতোই নাকি, যে তারা আসে দুনিয়ায় পাবে। তারা কিভাবে? তারা আমরা যেমন দুনিয়াতে বাস করতেছি মুসলমান হইয়া, তারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, বিধর্মী, তারাও দুনিয়াতে বসবাস করতেছে। তাদের দুনিয়া বলতে সুখ শান্তি শেষ, আর আমাদের দুনিয়াতেও আছে পরকালেও ব্যবস্থা আছে। যদি আমরা দুনিয়াতে ভালো কাজ করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের জান্নাত রেখে দিয়েছেন। আর আমরা যদি কাফের মুশরিকদের মতো মন গড়া চলাফেরা করি তাহলে আমাদের জন্য কাফের মুশরিকদের যেমন স্থান জাহান্নাম, আমাদের জন্য স্থান জাহান্নাম। এটা বলার উদ্দেশ্য ছিল যে আমরা কি করি, মন গড়া জিন্দেগি না চালাই, আমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বিবেক অনুযায়ী কাজ করি। মন গড়া কাজ করলে কি কিরকম হয়ে যাবে দেখেন, বিবেক কাদেরকে আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ তাআলা বেশিরভাগ মানুষ এবং জিনকে জাহান্নামের আগুনে জ্বলাবো এবং পুড়াবো। এখন প্রশ্ন হচ্ছে কেন? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ একটা কলব দান করছিলাম যে কলবের মধ্যে তোমার ভালো মন্দ বোঝার মধ্যে এটা কি ছিল? শক্তি ছিল, বিবেক ছিল। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তুমি শুই না না শোনার বন্দোবস্ত। তোমার আমি কান দিস কান দিছিলাম, কান দিয়ে ভালো মন্দ সব শুনতে পারতা, তুমি শুধু মন্দটা শুনছো, ভালোটা শুনো নাই। মন্দটা কি? গান বাজনা। এই গান বাজনাদের সম্পর্ক কার অন্তরে? এই নফসে। তোমার নফস চাইছে গান বাজনা শুনতে, তুমি জানো যে গান বাজনা শুনলে খারাপ, এটা কি হচ্ছে তোমার সময় নষ্ট করতেছে, এটা তোমার কোরআন থেকে দূরে রাখতেছে, নামাজ থেকে দূরে রাখতেছে, গুনার দিকে তুমি চলে যেতে তুমি বুঝতেছো, কিন্তু তারপরে মন চাইতেছে তুমি করতেছো। আর আল্লাহ তোমার বিবেক দিছে, বিবেক দিয়ে তুমি ঠিকই ধরছো যে এটা খারাপ কাজ, তারপরে ফিরে আসতে পারতেছো না। কেন পারতেছো না? আল্লাহ বলেন অন্তরের সাথে শয়তানের সম্পর্ক আছে। কার সাথে সম্পর্ক আছে? অন্তর নফস আছে খারাপ দিকে, শয়তান আবার বিপদে খারাপ দিকে। এই জন্য বিবেক একা। বিবেক কি একা? বিবেক একা হওয়ার কারণে এই দুজনের সাথে যুদ্ধ করে বিবেক পারে না। বিবেক ধরছে যে এটা খারাপ কাজ আমি করতেছি, যেটা করতে খারাপ কাজ, এটা কোরআন হাদিসে কোনোভাবে খারাপ কাজ আমি এটা করতেছি, বিবেক ধরছে, ধরার পরে মানতে পারতেছে না কেন? আমার নফস চাইতেছে এবং নফসের মধ্যে শয়তানও ঢুকা দিতেছে। এই দুইজনের সাথে আমি বিবেক একা কি করতে পারতেছি, যুদ্ধ করে পারতেছি না। এই জন্য আমরা সবাই জানি, ভাই আল্লাহ তাআলা তারপর এটা বলছেন ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ চক্ষু দিয়েছিলাম, চক্ষু দিয়ে তুমি কোরআন দেখবা, কোরআন পড়বা, বস বাদলে যাইবা, আলেম ওলামাদের কথাবার্তা শুনবা, তুমি সেটা না করে করছো কোনটা? খারাপ দিকে চক্ষু।